Six percent.
আপনাদের গত সর্বশেষ ক্লাসের যদি ভিডিওটা দেখেন অথবা ক্লাসটা যদি একটু খেয়াল করেন যে অ্যাড রান করার পরে অ্যাড আপনার কি করবে, একটা কোড দিয়ে দিবে, গুগল ট্যাগ ম্যানেজারের একটা কোড দিবে। এই কোডটা কেন দিবে? এই যে আপনি গুগল অ্যাড রান করলেন, এখন আপনি যে ক্লায়েন্টের অ্যাডটা রান করলেন, এখন ক্লায়েন্ট যদি আপনাকে বলে যে আপনি যে আমার অ্যাডটা রান করলেন, আমার অ্যাডের মধ্যে কতজন ক্লিক করলো, কতজন আমার অ্যাডে ক্লিক করে আমার সাথে কনভারসেশন করলো, বা কতজন অ্যাডে ক্লিক করে আমার ওয়েবসাইটে এসে অডিট করলো বা পারচেজ করলো, এই বিষয়গুলো তো ক্লায়েন্ট অবশ্যই জানতে চাবে, তাই না? এখানে ক্লায়েন্ট কি জানবে? ইমপ্রেশন জানবে। কি জানবে? ইমপ্রেশন, ক্লিক, সেলস, মানে total overall A to Z এর সামারি নেবে। এই অ্যাডের সামারি যখন আপনাদের কাছে চাবে তখন আপনাদের একটা টুল ব্যবহার করতে হবে বা একটা প্ল্যাটফর্ম ব্যবহার করতে হবে। এই টুলের নাম হচ্ছে গুগল ট্যাগ ম্যানেজার। কি নাম? এখন আমি যদি অন্য একটা যে অ্যাকাউন্টে আমার কোনো Google Tag Manager ad account নেই, এখন আমি একটু যদি অন্য অ্যাকাউন্ট দিয়ে খেয়াল করি যে আসলে প্রথমে কেমন আসবে, ঠিক আছে? একদমই সহজ, যে হচ্ছে আপনার যে অ্যাডের যে কোডটা দেয়, এই কোডটা যদি আপনি অ্যাড অ্যাকাউন্টে এনে বসায় দেন, সে তখন আপনি অ্যাডে যত কিছু রিপোর্ট অ্যানালাইজ আছে সবগুলো দেখতে পারবেন। একদমই সহজ জিনিস, ঠিক আছে? ট্যাগ ম্যানেজার, আমরা এর আগে কিন্তু ট্যাগ জেনারেটর দিয়ে ট্যাগ তৈরি করছিলাম, ঠিক আছে? আজকে কিন্তু ট্যাগ ম্যানেজারে আসছি, দুইটা কিন্তু আলাদা, কথা বুঝতেছেন? এর আগে আমরা যখন ওই যে প্রপার্টি করি, মনে পড়ে কারো? কোনো কন্টেন্ট যখন প্রপার্টি করছিলাম তখন কি করছিলাম? ট্যাগ জেনারেটর ইউজ করছিলাম। আর আজকে কিন্তু কি ইউজ করলাম? Tag manager. এখন এই যে দেখেন ট্যাগ ম্যানেজার, এরকম একটা ট্যাগ ম্যানেজারের ইন্টারফেস আসবে। কি আসবে? এখানে আছে, আপনারা ক্লিক করবেন ক্রিয়েট, ক্রিয়েট অ্যাকাউন্ট। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনি যে ওয়েবসাইট ভিজিট অথবা যে মার্কেটিং সাইট রিলেটেড অ্যাডটা রান করতেছেন সেই রিলেটেড আপনার একটা বা ক্যাম্পেইন যে রান করছেন এই রিলেটেড একটা এখানে ইয়া থাকতে হবে, ফ্লোর থাকতে হবে বা স্পেস থাকতে হবে। এটা থাকার পর এখানে আপনি সবার প্রথমে কি দিবেন? কোম্পানি নাম দিবেন, আপনার কোম্পানিটা গুগল ট্যাগেও অ্যাড করে দিবেন। তারপরে কি দিবেন? কোম্পানি এরিয়া দিবেন, বাংলাদেশ থাকলে বাংলাদেশ অবশ্যই দিয়ে দিবেন, উপরে খেয়াল করবেন বাংলাদেশ আছে কিনা, হ্যাঁ এই যে আছে। তারপরে এখানে কি বলছে? শেয়ার ডাটা, মানে এই শেয়ার এই ডাটাগুলো কি অন্য কোথাও শেয়ার করবে এরকম। এখানে বলছে কন্টিনিউ কন্টিনিউ নেম, মানে এখানে আমার নাম চাচ্ছে, setup, continue setup, target platform, no no no, continue setup. এই এই অপশনটা তো নতুন অ্যাড করছে। এখানে কি বলছে? কন্টেইনার সেটআপ, এখানে ওয়েবসাইটের লিংক চাচ্ছে, তাই না? Ad account setup, continue, এই অপশন সম্পর্কে আপনি জানেন?
হ্যাঁ,
এই অপশন সম্পর্কে আপনি জানেন?
গুগল অ্যাকাউন্টের ওয়েবসাইট লিংক দিতে হবে।
এখানে ওই ওয়েবসাইটে লিঙ্কটা দিতে হবে যেই ওয়েবসাইটে আপনি ওয়েবসাইট ট্রাফিকের জন্য একটা ফাইনাল ইউআরএল দিচ্ছেন না। আমার কাছে মনে হচ্ছে, আমি কনফার্ম না। হ্যাঁ, ওই ইউআরএলই আপনার মনে আছে? যখন ওয়েবসাইট ট্রাফিকের অ্যাড রান করেন একটা ইউআরএল দিছিলেন না, সেই ইউআরএলটা আপনি এখানেও দিয়ে দেবেন। তারপরে এই প্ল্যাটফর্মটা আসলে কি, এটা কি হচ্ছে, হ্যাঁ যেটা ব্যবহার করেন এটা মূলত ওয়েব সবসময় হয়, তবে যদি আপনার আরো কোনো প্ল্যাটফর্ম টার্গেট থাকে তবে সেটা এখানে দিয়ে দেবেন।
যেটা যেটা ব্যবহার করতে
আমি এখানে কি করতেছি, ওই ইউআরএলটা দিয়ে দিচ্ছি। ওইটা সম্ভবত আমার কাছে হ্যাঁ এই যে আছে, এটা আমার ব্লগারের ওয়েবসাইট, এটা এখানে নিচ্ছে না, এটা এখানে কি করতেছে, নিচ্ছে না।
এইচটিটিপি বাদে দেন, এইচটিটিপি স্ল্যাশ দিবেন।
এইচটিটিপি বাদে দেবো, এই একটা ওয়েবসাইটে তৈরি করতে হবে। হ্যাঁ এই যে দেখেন এইচটিটিপি বাদ দিয়ে দিছি, এখন আবার নিচ্ছে, ঠিক আছে। এখানে ক্রিয়েট অপশনে ক্লিক মারার পরে এখানে অনেক কিছু ইয়েস নো চাবে, প্রথমে নিচে এটা অ্যাকসেপ্ট করবেন এবং আপনার এই যে ডাটা প্রসেসিং টার্মস, এগুলোকে ডাটা প্রসেসিং টার্মস বলে, এটা আপনারা একটু পড়ে নেবেন। আসলে এখানে আপনি কি করলে কি হবে, বা গুগল ট্যাগ ম্যানেজার আপনার কেন এখানে এগ্রিমেন্টে ইয়েস করা উচিত, কেন না করা উচিত, বা এটা করলে কি পারবেন, টোটাল এখানে বলা আছে, এখানে ইংরেজিতে বলা আছে, আপনি ট্রাই করবেন এটা পড়ার, ঠিক আছে। এটাই হচ্ছে একভাবে করতে পারেন, আরো একভাবে ওইখানে যে কোডটা দেয় সবার পরে দেখবেন এই যে দেখেন আমাদের এইরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনার একটা কোড দেওয়া থাকবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কি বলছে, এই কোডটা হেডারে অথবা নিচে যে কোডটা দিছে এই কোডটা বডিতে, বডি হেডার ফুটার বডি বুঝেন। এখন এই কাজটা কি করবেন, এই যে এটারে কপি করলেন, এখানে ক্লিক করলেন, ক্লিক করার পরে এটা কি করলেন, আপনারা এসইও করার সময় ওয়ার্ডপ্রেসে গেছিলেন না, মনে আছে কারো? ওয়ার্ডপ্রেসে হেডার ফুটার অ্যাড করার জন্য আমরা একটা এক্সটেনশন নিয়েছিলাম, মনে আছে? ওই এক্সটেনশনের ভিতরে মানে হেডার অংশতে আপনি এটা যদি পেস্ট করে দেন, আপনার তখন ওই ওইটার সাথে একটা ইন্টিগ্রেশন হয়ে যাবে, ঠিক আছে? ইন্টিগ্রেশন হয়ে যাবে যে এই যে হচ্ছে গুগল ট্যাগ ম্যানেজার, বুঝছেন কিন্তু গুগল ট্যাগ ম্যানেজার আর আপনার ওয়েবসাইটের মধ্যে একটা সম্পর্ক স্থাপন হবে। এই সম্পর্কের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার ওয়েবসাইটে কতগুলো ট্রাফিক, কোথায় কি করতেছে, কেউ কি কার্ড অ্যাড করতেছে কিনা, মানে আপনার ওয়েবসাইটে কোথায় ঘোরাঘুরি করতেছে, প্রত্যেকটা সিঙ্গেল পিস অফ ডাটা পেয়ে যাবেন। এটার জন্য আরো একটা প্ল্যাটফর্ম আছে, সেটার নাম হচ্ছে গুগল অ্যানালিটিক্স। কি? Google Analytics. এখানে যদি আপনারা যান, দেখেন এই যে এখানে নাইন ডটে চলে যাবেন, নাইন ডটে যাওয়ার পরে দেখেন সেম এটাও একই প্রসেস। এখানে আপনার হচ্ছে সেই ওয়েবসাইটটা আপনি এখানে অ্যাড করে দেবেন, ওয়েবসাইটের ভিতরে ব্যাকএন্ডে আপনি এখান থেকেও একটা কোড দিবে, এটাও বসায় দেবেন, ঠিক আছে? কোড বসায় দিলে আপনার লাভটা কি হবে, আপনার ওয়েবসাইটের টোটাল কিছু আপনি এখানে সহজে অডিট করতে পারবেন, ভিজিট করতে পারবেন, বা ডাটাগুলো খুব সহজে এখান থেকে রিপোর্টগুলো নিয়ে নিতে পারবেন। কথা বুঝতে পারছেন? এটাই হচ্ছে, এটা এসইও এর ক্ষেত্রেও কাজে লাগবে, Google Ads এর ক্ষেত্রেও। আপনি অ্যাডস রান করার সময় আপনাকে ট্যাগ ম্যানেজার বেশি প্রয়োজন হবে। আর যখন অ্যানালিটিক্সে যাবেন, গুগল অ্যানালিটিক্স এর কাজ কি, এটা যে কোনো প্ল্যাটফর্মের ওভারভিউ এখান থেকে পাবেন। যে কোনো প্ল্যাটফর্ম, আপনি সেই প্ল্যাটফর্মে মানে সেই ওয়েবসাইটে অ্যাড রান করছেন কিনা সেটাও কখনো খেয়াল করবে না। মানে আপনার একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে ভিজিটর আসতেছে কিনা বা কোন টাইমে ভিজিটর আসতেছে, কোন ভিজিটর গুলো বেশি সময় ব্যয় করতেছে, single piece of data, Facebook পিক্সেলের মতো সিঙ্গেল পিস অফ ডাটা এখান থেকে পেয়ে যাবেন। তবে হচ্ছে যখন আপনারা অ্যাড ম্যাট রান করবেন, একদম প্রপারলি যখন অ্যাড ট্যাড রান করবেন, তখন আস্তে আস্তে এগুলা ক্লায়েন্টের কাছে শুনে আর যে কোনো ভাবে এগুলা একদম হ্যাজেল হওয়ার কিছু না, এগুলা অনেক কিছু না। প্রথম দেখতেছেন দেখে নতুন লাগতেছে, ফেসবুক যেদিন প্রথম অ্যাকাউন্ট খুলছেন ওই দিনও একটু কঠিনই লাগছিল, আর এখন আপনার কাছে ফেসবুকের কোথায় কোন অপশন আছে চোখ বন্ধ করে বলে দিতে পারেন, তাই না? ঠিক এইরকম এখানে দুই একদিন একটু ঘাটাঘাটি করলে আপনারা বুঝতে পারবেন। এই দুইটা প্ল্যাটফর্ম সম্পর্কে আজকে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করলাম যে এগুলো হচ্ছে ওই এসইওর যে ওয়েবসাইট অডিট বা ইনফরমেশন গুলো পাওয়া যায়, এগুলো এখান থেকে খুব সহজেই পেতে পারেন আপনারা, ঠিক আছে? বলেন গুগল, হ্যাঁ হ্যাঁ গুগল অ্যানালিটিক্সে একটা অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্ট খোলার পরে ইন্টিগ্রেশন, হ্যাঁ বুঝতে পারিনি, হ্যাঁ এগুলো ফ্রি। তারপরে এই যে এখানে দেখেন কনভারসেশন ট্র্যাকিং এর জন্য, এই যে দেখেন আজকে চার নাম্বার ক্লাসে যে important topic conversation tracking and Google Tag Manager. যখন আপনি স্পন্সর চালাবেন মানে অ্যাড রান করবেন, ঠিক আছে, আপনার কোথাও যাওয়া লাগবে না। আপনি যখন এইরকম একটা ইন্টারফেসে মানে আপনার গুগল ড্যাশবোর্ডের যদি ওভারভিউতে চলে আসেন, এই একটি একটা ওভারভিউ দেখতে পাচ্ছেন, এখানে ইমপ্রেশন, ভিউ, এভারেজ, সিপিভি, তারপর হচ্ছে ক্লিক রেট, মানে এখানে কিন্তু পেয়ে যাবেন। আরো যদি তথ্য লাগে এই জন্য গুগল ট্যাগ অথবা অ্যানালিটিক্সে যাবে, মানে আরো যদি লাগে এগুলাতেই আসলে হয়ে যায়, ক্লায়েন্টকে এখান থেকেই বুঝাইতে পারবেন, ভালো একটা সামারি দিতে পারবেন। কথা বুঝতে পারতেছেন আমার? মানে এই রিপোর্টগুলো এখানেই পেয়ে যাবেন। আর যখন ক্যাম্পেইন রান করবেন আপনাকে অটোমেটিক তারা হচ্ছে এক ক্যাম্পেইনে কি পরিমাণ লিড কালেক্ট হয়েছে এগুলো সবকিছু তারা মূলত আপনাকে অপশন দিয়ে দেবে। ক্লিক করলেই এই রিপোর্টগুলো খুব সহজেই এক্সেল ফাইলে ডাউনলোড করতে পারবেন। কথা বুঝতে পারতেছেন?
আর এখানে কনভারসেশনের অ্যাকশন কতগুলো হয়েছে, কনভারসেশন অ্যাকশন গুলো আপনারা এই অ্যাকশন থেকে মানে এখানে পেয়ে যাবেন এই অপশনে। কনভারসেশন অ্যাকশন কি আপনার কতগুলো অ্যাডে ক্লিক করে কাস্টমার কনভারসেশন করলো, কাস্টমার কনভারসেশন করার পরে তারা কোনো অ্যাকশনও আসছে কিনা বা সর্বশেষ আপডেট কি, এটাই মূলত কনভারসেশন অ্যাকশন। এগুলা খুব সহজ জিনিস, আপনারা যখন অ্যাড রান করা শিখছেন বিশ্বাস করেন সবচেয়ে বড় জিনিস শিখে গেছেন। আর এগুলা তো ছোটখাটো জিনিস। এই যে এখানে নিচে আরো অপশন পাবেন কনভারসেশন ট্র্যাকিং স্ট্যাটাস, এখান থেকে মানে আপনি হচ্ছে অ্যাড অ্যানালাইজ করতে পারেন বা অ্যাডের টোটাল ওভারভিউটা আপনি এখান থেকে দেখতে পারেন, ঠিক আছে। তারপরেও যদি আরো মনে হয় যে না আমার আরো লাগবে, আরো অনেক ক্ষুধা আছে, তারপরে আপনি সেখান থেকে গুগল ট্যাগ ম্যানেজারে এটা করতে পারেন, ঠিক আছে। এই ছিল আমাদের টোটাল Google Ads এর প্রথম ক্লাস থেকে শেষ ক্লাস। আর একটা ছোট্ট জিনিস আপনাদের দেখাই, আমরা কিন্তু ক্যাম্পেইনে যাওয়ার পরে দেখেন ক্রিয়েট ক্যাম্পেইনে গেছি, তাই না? তারপরে সর্বপ্রথম আমরা কি সিলেক্ট করেছিলাম, ক্যাম্পেইন অবজেক্ট। ক্যাম্পেইন অবজেক্ট কি কি হয় এখানে সব দেওয়া আছে। এখন আমরা শুধুমাত্র ওয়েবসাইট ট্রাফিক শিখছিলাম, তাই না? এখন বাকিগুলা কি হবে, বাকিগুলা বিশ্বাস করেন ওয়েবসাইট ট্রাফিক শিখছেন, বাকিগুলো আরো সহজ। আপনারা এখানে ক্লিক মারবেন, ক্লিক মাইরা মাইরা এভাবে দেখবেন, সার্চ অ্যাডে রাখবেন বা বা পারফরমেন্স ম্যাক্স ম্যাক্সে রাখলে কি হবে, ডিমান্ড জেনে রাখলে কি হবে, ডিসপ্লে ভিডিওতে রাখলে কি হবে, এরকম ক্লিক মেরে মেরে প্রতিনিয়ত দেখবেন, ঠিক আছে। আর চেষ্টা করবেন ভালোভাবে, যখন একটা ক্যাম্পেইন যখন বুঝে কেউ একজন যখন একটা ক্যাম্পেইন বুঝে বাকিগুলো বোঝার প্রয়োজন হয় না। একই অপশন শুধু কিছু আলাদা। এই যে দেখেন বিডিং অপশন, বিডিং অপশন পাইছিলেন না, এখানে কনভারসেশন, এখানে আমরা ওয়েবসাইটের ক্ষেত্রে কি করছিলাম, ক্লিকে রাখছিলাম, তাই না? এখন আমাদের এটা কনভারসেশন প্রয়োজন অথবা কনভারসেশন ভ্যালু প্রয়োজন, বা যেটা প্রয়োজন আপনি সেই প্রয়োজন অনুসারে দিবেন। তারপরে দেখেন এখানে নতুন কিছু অ্যাড সেট যুক্ত হতে পারে। এই যে দেখেন অ্যাড সেট জেনারেশনে আমরা যদি এখানে আমাদের ইউআরএলটা দিয়ে দেই, মানে এটা কিন্তু প্রতিনিয়ত আপডেট হবে। ও এখানে হচ্ছে স্কিপ সেল সেটের ক্ষেত্রে এখন আবার নিচ্ছে না। যাই হোক, এখানে আপনারা ক্লিক মেরে মেরে সবগুলো অপশন দেখবেন, ঘাটাঘাটি করবেন, যেখানে বুঝতে পারবেন না ওইটা হচ্ছে আপনারা একটু খোঁজাখুঁজি করবেন বা সরাসরি গ্রুপে বা আমাকে ফোন দিয়ে দিবেন। বিশেষ করে রাতের দিকে আমি ফ্রি থাকি, ফোন দিয়ে বলবেন যে স্ক্রিন শেয়ার করে বলবেন যে স্যার আমি তো এই অপশনে আটকে গেছি, আমি সরাসরি আপনাকে লাইভ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। শুধু অপশন সবগুলো সব কিছুই একটা, এই যে এখন আপনাদের ছোট্ট আরেকটা ইয়া দেখাই, কি বলে এটাকে, এক্সটেনশনের নাম শুনছেন না? এক্সটেনশন এখানে দেখেন, এখানে কিন্তু এগুলা ইনফরমেটিভ এক্সটেনশন দেওয়া আছে, hosting, domain, web design, about. এখানে অনেক সময় সেলস অ্যাডের ক্ষেত্রে কি থাকে, অনেক সময় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট অথবা ফ্ল্যাট ডিসকাউন্ট বা কোনো পণ্যের উপরে বা কল now button আসে। এই এই জায়গাগুলো আপনারা সেই কি বলে এক্সটেনশনের মধ্যেই পেয়ে যাবেন। মানে ওই এক্সটেনশন তখন আরো আপডেট হবে। আমরা যখন এক্সটেনশন অ্যাড করি ওয়েবসাইট ট্রাফিকের ক্ষেত্রে আমরা শুধু কি পাইছিলাম? Site link. কি পাইছিলাম? সাইট লিঙ্ক ছাড়া আরেকটা অপশন পাইছিলাম, কি ওইটা ছিল বলেন তো? আচ্ছা, সাইট লিঙ্ক ব্যতীত আরো একটা অপশন পাইছিলাম, কিন্তু সেলস অ্যাড যখন করতে যাবেন রান, ওইখানে আরো পাঁচ ছয়টা অপশন পেয়ে যাবেন। এরকম শুধু ওইটার পার্থক্য ওইখানেই, প্রত্যেকটা অ্যাডের এরকম আলাদা আলাদা একটু একটু পার্থক্য আছে। আমি আমি জানি এবং বিশ্বাসী, এবং কোনো স্টুডেন্টকে সবগুলো ক্যাম্পেইন সম্পর্কে জানাইতেও হয় না, শুধুমাত্র তাদেরকে একটা দেখাই দিলে তারা আসলে ওভারভিউ সবগুলোই খুব ভালোই পারে। এভাবে বাসায় যেয়ে প্রত্যেকটা প্র্যাকটিস করবেন। এবং আজকের ক্লাসের হোমওয়ার্ক হচ্ছে এটাই, আজকে আপনাদের অ্যাক্সেস শেষ, আমি আপনাদের অ্যাক্সেসটা বাড়াই দিব, ঠিক আছে? এবং এবং এটাই আপনাদের সর্বোচ্চ সুযোগ আমি একটাই দিচ্ছি। যারা যারা গুগল অ্যাডসে প্রপারলি এখনো দেখেন নাই, শিখেন নাই, আপনারা এখানে যে প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করার পরে আগে আমার ক্লাসের রেকর্ডেড ভিডিওগুলো দেখবেন, ভিডিও দেখার পরে এটা প্র্যাকটিস করবেন, তারপরে যদি না বুঝেন সরাসরি আমাকে ফোন দিবেন। আর ক্যাম্প এটা প্র্যাকটিস করার পরে প্রথমে ট্রাই করবেন website traffic. Website traffic try করার পরে আপনি অন্যান্য যেটা আপনার কাছে ভালো মনে হয় বা যেটা আপনার কাছে বেশি মনে হয় যে এই অ্যাডসটা সম্পর্কে যদি আমি জানি তো আমার মনে হয় ভালো লাগবে, আপনার কাছে যেই অবজেক্টটা ভালো লাগে ওইটা সম্পর্কে আপনি ক্লিক মারবেন, ওইটাই শিখবেন। আজকে তাহলে কি শুধু একটু দেখাইলাম যে গুগলের অ্যাডস রিপোর্ট কোথায় পাবেন, গুগলের অ্যাডস রিপোর্ট কোথায় পাবেন, এই অ্যাড অ্যাড ক্যাম্পেইনের ওভারভিউ এর মধ্যেই অ্যাড রিপোর্ট পেয়ে যাবেন। আরো যদি ইন্টিগ্রেশন করতে চান তাহলে গুগল ট্যাগ ম্যানেজারে পাবেন। আর নরমালি নরমালি গুগল অ্যাড বাদ দিয়ে যদি আপনি যে কোনো ওয়েবসাইটের অ্যানালিটিক্স এর রিপোর্ট চান, গুগল অ্যানালিটিক্স নাম শুনে বুঝতে পারতেছেন, গুগল অ্যানালিটিক্সে গেলে আপনারা সকল তথ্য পেয়ে যাবেন। আজকের ক্লাস হচ্ছে এই পর্যন্তই। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, আপনারা সবাই অনেক অপেক্ষা করেছিলেন, আমরা আন্তরিকভাবে দুঃখিত। আজকের ক্লাস এই পর্যন্ত। এই পনেরো মিনিটেরও একটা ওভারভিউ আপনাদের আপলোড করে।